আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকের এই ভ্লগটি 17ই জুনের করা, অর্থাৎ ঈদুল আজহার দিন। ঈদুল আজহার ভিডিও অনেক লেট করে আমি আপলোড করব আমি জানি, কারণ আমি এটা আপলোড করতে করতে হয়তো ঈদের অনেক দিন পার হয়ে যাবে। ইদানিং আমি অনেক বেশি অলস হয়ে গিয়েছি, কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো যাই হোক, ঈদুল আজহার দিন ভোর সকালবেলায় ঘুম থেকে উঠেছি মোটামুটি 6:30 7টার দিকে। যেহেতু আমার তেমন কোনো কাজ নেই আর নাফির বাবাও বাসায় নেই, তো আজকে খাওয়া দাওয়া হবে আমার বড় বোন আর আম্মুর বাসায়, তো সেখানেই চলে যাব এখন। তো সকালবেলা আপা ভর্তা করেছিল, আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, শুটকি ভর্তা, সুরমা মাছের ভর্তা আর ঢেঁড়স ভর্তা। আমরা সবগুলোই খেয়ে নিয়েছি, এখন এগুলো এক্সট্রা রয়েছে, তো সেগুলো এখন ফ্রিজে রেখে দিবে। আর এখানে আমি দুই রকমের সেমাই একসাথে করে নিয়ে নিয়েছি, একটা হচ্ছে গিয়ে জর্দা সেমাই আর একটা হচ্ছে লাচ্ছা সেমাই। তো দুইটাই টেস্ট করে দেখতে যাচ্ছিলাম কেমন লাগছে। জর্দা সেমাই আমার এমনিতে অনেক পছন্দ, কিন্তু আজকে হচ্ছে গিয়ে খুব একটা ভালো লাগছিল না, কারণ হচ্ছে প্রচুর চিনি দেওয়া। আমি আবার মিষ্টি অনেক কম খাই, তো আমার অনুযায়ী অনেক বেশি মিষ্টি হয়ে গিয়েছে, আর বাকি সবার জন্য ঠিক ছিল। আর সেক্ষেত্রে ওই দুধ সেমাইটা ভালো লেগেছিল। আর এখানে হচ্ছে নিচে গরু কাটা হয়ে গিয়েছে মোটামুটি, তো গরুর মাংস উপরে পাঠিয়েছে যাতে মহিলারাও কিছু বসে কেটে দিতে পারে ছোট ছোট টুকরা করে, কারণ হচ্ছে গিয়ে মানুষ কম ছিল আমাদের। আর এখানে হচ্ছে গিয়ে চালের রুটি বানিয়েছি আমি আর আমার মেঝো বোন মিলে। আর দেখতে দেখতে আসলে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে। প্রথমে কাটার সাথে সাথে ওইখান থেকে যখন নিয়ে এসেছে 4 কেজির মতো বসিয়ে দিয়েছিল, আর বড় করে যেই পাতিলটা বসাবে সেটা পরে। তো আমাদের হচ্ছে নিয়ম, প্রথম গরুর মাংস রান্না করার পর শুধু শুধু সবাই বসে একসাথে খেয়ে নিব, কোনো রুটি টুটি দরকার নেই, এইভাবেই খেয়ে নিয়েছি। তো এটা ছিল আমাদের 3 নাম্বার প্লেট। আর এখানে হচ্ছে আমার বড় বোনের ছেলের তো একটা মাছ ছিল, আগে আরেকবার শেয়ার করেছিলাম। ও এখানে আরও একটা মাছ এনেছে, আসলে দুইটা মাছ এনেছিল, আর একটা মাছ মরে গিয়েছে আমি ভিডিও করার কিছুক্ষণ আগেই। আর এটা হচ্ছে গিয়ে জীবিত আছে। তবে এখন যখন ভয়েস ওভার দিচ্ছি এখন কিন্তু এই মাছটা মারা গিয়েছে। তো যাই হোক, এই মাছটাকে মেডিসিন কি একটা দিয়েছিল, বাস মাছটা মরে গিয়েছে এই আর কি। তো মাছগুলো দেখে ভালো লাগছিল, ওর কিন্তু এই জারটা পুরো ভরা ছিল মাছে। আর এখানে নতুন করে দেখলাম ওনাদের বাসায় ইনডোর প্ল্যান্ট এনেছে। তো এখানে 3টা টব ছিল, আবার বারান্দায় এখানে 2টা টব ছিল, আর বারান্দায় মনে হয় একটা টব ছিল, টোটাল 3টা টব। ইনডোর প্ল্যান্ট আমার দেখতে ভালো লাগে, কিন্তু আমার বাসায় নাফি ফারজান দুজনে মিলে ইনডোর প্ল্যান্ট ভেঙে ফেলবে আমি জানি, যেখানেই রাখি না কেন। খুব একটা স্পেস নেই, তারপর যতটুকু আছে এতটুকুর মধ্যে রাখা যাবে না, এই আর কি। তো আমি ইনডোর প্ল্যান্টটা দেখে একটু রেকর্ড করে নিলাম। ইনডোর প্ল্যান্ট আমার আসলে ভালো লাগে, দেখতে সুন্দর হয়, তাছাড়া খুব একটা পানি দেওয়ার দরকার হয় না। আর এইটা হচ্ছে গিয়ে ঈদুল আজহার পরের দিন আমি আমার বাসায় হচ্ছে সবাইকে ভাবলাম নুডলস করে খাওয়াবো। তো নুডলস আর পাস্তা আমি একসাথে প্যাকেটে লেখা ইনস্ট্রাকশনস অনুযায়ী সেদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে এটাকে একটু রান্না করে নেব। আমি কড়াইতে হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি। আচ্ছা, 3 টেবিল চামচ একটু বেশি মনে হতে পারে অনেকের কাছে। আমি এখানে 3 টেবিল না, 3.5 টেবিল চামচের মতো দিয়েছি। এখানে হচ্ছে কোকোলা নুডলস 1 প্যাকেট পুরো আর পাস্তা 1 প্যাকেট পুরো নিয়েছি, তো এই জন্য একটু তেলটা বেশি দিয়েছি। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে গাজর আর হচ্ছে কাঁচামরিচ, সাথে একটু মটরশুঁটির কয়েকটা বীজ ছিল, তো সব একসাথে করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর সাথে মুরগির বুকের মাংস, একদম যে শুধু মাংস হাড় ছাড়া, তো সেগুলোও দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নিব, কারণ যেহেতু ফ্রোজেন ছিল ইয়াগুলো, গাজরগুলো, তো সেই জন্য একটু পানি বের হচ্ছে। তো পানিটা যতক্ষণ না চলে যাবে ততক্ষণ পর্যন্ত আমি একটু এটাকে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, এখন আমি আস্তে আস্তে করে যে সমস্ত মশলাগুলো আমি ব্যবহার করব সেগুলো, মশলা তো না আসলে, তো যেটাই ব্যবহার করব এখন এই পর্যায়ে ব্যবহার করব। আমি এখানে হচ্ছে 2 চা চামচ পরিমাণ হচ্ছে সয়া সস দিয়েছি, 2 চামচ থেকে একটু বেশি, 2.5 চা চামচের মতো সয়া সস দিয়েছি। আর টমেটো কেচাপ দিয়েছি হচ্ছে গিয়ে 1 চা চামচ, একদম ভোর 1 চা চামচের মতো। আচ্ছা, আমি না এখানে কোনো লবণ ব্যবহার করছি না, কারণ হচ্ছে এগুলোতে কিন্তু যথেষ্ট পরিমাণ লবণ থাকে, এই জন্য আমি নুডলসেও লবণ দিয়ে সেদ্ধ করিনি। তাছাড়া আমি এখানে নুডলসের যে ইনস্ট্যান্ট প্যাকেটগুলো থাকে মশলার, সেগুলো আমি দিব, তো এই জন্য আমি লবণ ব্যবহার করিনি। তবে আপনারা যদি সস, সয়া সস অথবা নুডলসের প্যাকেটগুলো না দেন, সেই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন লবণ। তো যাই হোক, আমি এখানে হচ্ছে লবণ ব্যবহার না করি এখন আমি সবগুলোকে ভালো করে মেখে নিয়েছি। মেখে তো না, আসলে মিক্স করে নিয়েছি যাতে সবগুলো মশলার সাথে ভালো করে মিশে যায়। তো তারপরে আমার মনে পড়লো যে আসলে আমি তো ডিম দিইনি, তো দুইটা বড় সাইজের ডিমকে আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে গিয়ে আমি এখানে ডিমটাকে একটু স্ক্র্যাম্বল করে নিব। আমার স্ক্র্যাম্বলটা আজকে একটু বেশি, যেহেতু গরম ছিল কড়াই, খুব একটা ভালো হয়নি, একটু বড় বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, যতটুকুই স্ক্র্যাম্বল হয়েছে আমি এটাকে আরেকটু হাত দিয়ে ইয়া করে এখন করে নিয়েছি। এরপর আমি এই ডিমের অংশটাও নুডলসের মধ্যে দিয়ে এখন খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর আমি কিন্তু নুডলসের মশলাও এখন মিলিয়ে দেব, যেহেতু রান্না প্রায় শেষ। তো আমি ডিমটাকে আগে মিশিয়ে চুলাটা অন করে আমি হচ্ছে নুডলসের মশলা দিয়ে দিব। আর আমি হচ্ছে 3 প্যাকেট পরিমাণ মশলা নিয়েছি, তার মধ্যে হচ্ছে গিয়ে 1 প্যাকেট ছিল নুডলসের মধ্যে ইনস্ট্যান্ট মশলা, আর 1 প্যাকেট হচ্ছে গিয়ে পাস্তার মধ্যে ইনস্ট্যান্ট মশলা, আর 1 প্যাকেট মশলা আমি কিনে নিয়েছি, যে স্বাদে ম্যাজিকের যে মশলাগুলো কিনতে পাওয়া যায় সেগুলো। তো আসলে মশলাটা দিলে না নুডলসের টেস্ট আমার কাছে মনে হয় অনেক ভালো হয়। বাড়িতেও কিন্তু নুডলসের মশলা বানানো যায়, তবে আমার এখন আর ইচ্ছে করছিল না, তো এই জন্য আমি এইভাবেই দিয়ে দিয়েছি। আর এটার মশলার মধ্যে কিন্তু লবণ দেয়া থাকে, তো এই জন্যই বুঝে দেওয়ার কথা বলছি আপনাদেরকে। তো এই তো আমার নুডলস বা পাস্তা, যেটাই বলি নুডলস পাস্তা রান্না করা হয়ে গিয়েছে। মজা হয়েছিল, যারা খেয়েছে তারা সবাই বলেছে যে না, খাবার মজা হয়েছিল।
তো মোটামুটি আসলে এত নুডলস পাস্তা একসাথে, মানে এতগুলো খাবার একসাথে করে রাখলে একটু তো ডিফারেন্ট হবেই। তো যাই হোক, এরপরে হচ্ছে চা খেয়ে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।